গাইবান্ধা এক, আপনি বলবেন দুই মিনিট।
ধন্যবাদ মাননীয় স্পিকার। কার্যপ্রণালী বিধি একাত্তর অনুসারে জরুরি জনগুরুত্বপূর্ণ বিষয়ে প্রশ্ন উত্থাপনের সুযোগ দেবার জন্য মাননীয় স্পিকার আপনাকে জানাই আন্তরিক ধন্যবাদ। উক্ত বিধি অনুসারে আমি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রীর মনোযোগ আকর্ষণ করে একটি নোটিশ জমা দিয়েছি। উক্ত নোটিশে উত্থাপিত বিষয় গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স মেরামত এবং রোগ নির্ণয়ের যন্ত্রপাতি স্থাপন ও জনবল নিয়োগ প্রসঙ্গে। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রাণ ও আদর্শের সুযোগ্য উত্তরসূরি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে গত পনেরো বছরে বাংলাদেশের সকল খাতে যে অভূতপূর্ব উন্নয়ন সাধিত হয়েছে, স্বাস্থ্য খাত তার মধ্যে অন্যতম। মাননীয় স্পিকার, সুন্দরগঞ্জ উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে প্রতিদিন গড় আড়াইশো জন রোগীকে আউটডোরে চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে এবং ভর্তি হচ্ছে একশো জন রোগী। প্রয়োজনীয় লোকবল ও রোগ নিয়ন্ত্রণের যন্ত্রপাতি যেমন U S G machine, diathermy machine, anaesthesia মেশিনের অভাবে প্রতিদিন অনেক রোগী চিকিৎসা পাওয়া থেকে বঞ্চিত হচ্ছে, যা একজন জনপ্রতিনিধি হিসেবে আমার কাছে অত্যন্ত বেদনার। অন্যদিকে হাসপাতালটির মূল ভবন ও চিকিৎসক ডরমেটরি দীর্ঘদিন মেরামত না করায় জরাজীর্ণ স্যাঁতস্যাঁতে হয়ে পড়েছে। ফলে রোগীদের ভর্তি থেকে চিকিৎসা গ্রহণ এবং চিকিৎসকদের বসবাস করা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। মাননীয় স্পিকার, আট লক্ষ জনগণ অধ্যুষিত সুন্দরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটিতে চিকিৎসা সেবা দিচ্ছে মাত্র আটজন চিকিৎসক, যেখানে প্রয়োজন আঠারো জন চিকিৎসকের। মুমূর্ষু রোগী আনা নেওয়া করার জন্য সবেধন নীলমণি যে একটি অ্যাম্বুলেন্স রয়েছে সেটি চালাবার জন্য কোনো ড্রাইভার নেই। একদিকে প্রয়োজনীয় যন্ত্রপাতির অভাবে চিকিৎসা দিতে পারছি না, অন্যদিকে অন্যত্র রেফার করলে দিতে পারছি না অ্যাম্বুলেন্স সুবিধা। মুমূর্ষু ও জটিল রোগীদের তেত্রিশ কিলোমিটার দূরে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে যেতে হচ্ছে ইজি বাইক, সিএনজি, অটোরিকশা এবং মোটর সাইকেলে চড়ে। মাননীয় স্পিকার, এই বিষয়গুলোকে যথাযথ গুরুত্ব দিয়ে যত দ্রুত সম্ভব ব্যবস্থা গ্রহণের জন্য আপনার মাধ্যমে মাননীয় মন্ত্রীর কাছে সবিনয়।
ধন্যবাদ মাননীয় সদস্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ।